জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে তোমাদের যে ভর্তি পরীক্ষাটা হচ্ছে এই বিষয়টা আমরা গত ভিডিওতে আমরা তোমাদেরকে জানিয়ে দিয়েছিলাম। এখানে তোমরা অলরেডি দেখতে পাচ্ছ এই যে অনার্স কোর্সে ভর্তি পরীক্ষা পুনরায় চালু করুন। তো এখানে সিনেট সভাতে জাতীয় বিশ্ববিদ্যালয়ের যেই প্রধান উপাচার্য রয়েছে ডক্টর এস এম আমানুল্লাহ, তিনি কিন্তু এই পুরো বিষয়টিকে পনেরো ডিসেম্বরে কিন্তু এই বিষয়ে সিদ্ধান্ত নিয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে তোমাদের ভর্তি পরীক্ষা হচ্ছে অনার্স ভর্তির জন্য। এক্ষেত্রে তোমাদের সকলকেই অর্থাৎ দুই হাজার চব্বিশ সালে যারা এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে তোমাদেরকে অনার্স করতে ভর্তি হতে হলে তোমাদের ভর্তি পরীক্ষাটা হচ্ছে বা ভর্তি পরীক্ষা তোমাদেরকে দিতে হবে। এখানে আমরা গত ভিডিওতে এই বিষয়ে আমরা তোমাদেরকে ইন ডিটেলে সব কিছু ইনফরমেশন দিয়েছি। ওকে, তো আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা তোমাদেরকে জানাবো তোমাদের এই অনার্সে ভর্তি পরীক্ষাটা আসলে কোন সিলেবাসে পরীক্ষাটা হবে, এমনকি সেই সাথে তোমাদের কোন কোন বইগুলো পড়তে হবে, তো কোন জায়গা থেকে তোমাদের প্রশ্নগুলি আসবে সেই বিষয়টির একটা বেসিক একটা যে ধারণা সেই বিষয়টা আমরা জানাবো। চলো এবার আমরা এখন মূল ভিডিওতে যাচ্ছি। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করবো, এখন যারা চ্যানেলে নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। প্রতিনিয়ত শিক্ষামূলক সকল আপডেট তথ্য সহ তোমাদের ভর্তি পরীক্ষা সহ তোমাদের অনার্সের যাবতীয় তথ্য আমাদের এই চ্যানেল থেকে শুধু পাবে। তো অবশ্যই তোমরা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। তো আমরা প্রথমত যে বিষয়টি বলবো, যেহেতু এই বছর তোমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে ভর্তি পরীক্ষাটা শুরু হচ্ছে, তো এখানে তোমাদেরকে এই কেন তোমাদের যেই নোটিশ বা সার্কুলার বা তোমাদের যে সিলেবাসটা অনুসারে তোমাদের ভর্তি পরীক্ষার আয়োজন করতে যাচ্ছে, এই বিষয়টি আমরা বেসিক বেশ কিছু আমরা একাধিক সূত্র থেকে একটা ইনফরমেশন পেয়েছি। তোমাদের যে ভর্তি পরীক্ষাটা যে প্রশ্নটা সেটা মূলত করা হবে তোমাদের যে সিলেবাস ছিল এইচএসসির সেই সিলেবাসটা থেকে। তো এখন প্রশ্ন করতে পারো তোমাদের আসলে এখানে সিলেবাসটা তো তোমাদের যে এখান থেকে দেখেছি পুনর্বিন্যাসকৃত ছিল দুই হাজার তেইশ সালে যে এইচএসসি পরীক্ষার যে পুনর্বিন্যাসকৃত সেই সিলেবাসে, তো দুই হাজার চব্বিশ সালে এইচএসসি পরীক্ষা দিয়েছো, তো সেই সিলেবাসকে কেন্দ্র করেই দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে অনার্স ভর্তির যেই প্রশ্ন কাঠামোটা সেটা তোমাদেরকে এখানে করা হবে। তো এখানে আবার আরেকটি অনেকে তোমরা প্রশ্ন করে থাকো, যদি তোমাদের সিলেবাস অর্থাৎ যে পুনর্বিন্যাসকৃত বা শর্ট সিলেবাস বা সংক্ষিপ্ত সিলেবাস তোমরা যাই বলো না কেন, তো সেই সিলেবাস থেকে যদি করা হয় সেই ক্ষেত্রে কত মার্কের করা হবে, কোন জায়গা থেকে কেমনভাবে প্রশ্ন করা হবে, কোন কোন বিষয়গুলিকে তোমাদেরকে পড়তে হবে। তো আমরা তোমাদেরকে বলি তোমাদের পরীক্ষার যে নাম্বারটা সেটা হচ্ছে তোমাদের এমসিকিউ পদ্ধতিতে অনুসরণ করে তোমাদের ভর্তি পরীক্ষাটা হবে। এমনকি এখানে আমরা দেখেছিলাম তোমাদের যেই ভর্তি পরীক্ষাটা সেটা একশো নম্বরের মধ্যে এখানে তোমাদের বিভিন্ন বিষয়ের উপরে কিন্তু হবে, অর্থাৎ তোমাদের বাংলাতে স্পেসিফিক একটা নাম্বার থাকবে, ইংরেজিতে থাকবে, সাধারণ জ্ঞান থাকবে, এছাড়া তোমাদের গ্রুপ ভিত্তিক বেশ কিছু সাবজেক্টের তোমাদের মিলিয়ে তোমাদের একশো নাম্বারের পরীক্ষাটা দিতে হচ্ছে। তো এই একশো নাম্বারের ভিতরে তোমাদের আসলে কোন কোন বই পড়তে হবে, তো যেহেতু তোমাদের এখানে বেশ কিছু সাবজেক্ট নিয়ে তোমাদের একশো নম্বরের ভর্তি পরীক্ষা বা এমসিকিউ পদ্ধতিতে তোমাদের পরীক্ষাটা দিতে হচ্ছে, সেই ক্ষেত্রে এখানে তোমাদের কোন কোন বিষয় পড়তে হবে এইচএসসি এমনকি এসএসসি থেকে। তো আমরা তোমাদেরকে বলি তোমাদের এইচএসসি যে সিলেবাস রয়েছে সেটার পুনর্বিন্যাসকৃত যতটুকু তোমাদের সিলেবাসে রয়েছে ঠিক ততটুকুই তোমরা পড়বে, এখান থেকে তোমরা কমন পাবে তোমাদের এইচএসসির ক্ষেত্রে। এছাড়া কিন্তু বেশ কিছু বিষয়ের যে প্রশ্নগুলো নিয়ে আসা হবে নাইন টেনের যে বই রয়েছে অর্থাৎ এসএসসির সেই সিলেবাস থেকে। তো এখানে তোমাদের নাইন টেনের যে ব্যাকরণ বই রয়েছে, এমনকি তোমাদের যে সাহিত্য পাঠ রয়েছে সেটা তোমরা একটু ফলো করবে। সেই সাথে তোমাদের এসএসসি যে সিলেবাসটা সেটা তোমরা বাংলার জন্য পড়বে। এছাড়া তোমরা যারা ইংলিশের জন্য একটু ভয় পাচ্ছ সেক্ষেত্রেও আমরা তোমাদেরকে বলবো এসএসসি এমনকি এইচএসসিতে যে ইংলিশের যে সিলেবাসটা সেটা তোমরা কভার করবে, অর্থাৎ এইচএসসি যে সংক্ষিপ্ত সিলেবাসটা ঠিক সেটা। তারপর সাধারণ সাধারণ জ্ঞানের জন্য এখানে তোমাদের মার্ক থাকবে দশ মার্ক। তো এটা তোমাদের আন্তর্জাতিক বিষয়গুলি পড়া লাগতেছে না, বা কারেন্ট অ্যাফেয়ার্স বা এখানে আমরা বিভিন্ন অনলাইন ম্যাগাজিন আমরা দেখেছিলাম, তো সেই বিষয়গুলি তোমরা যদি অ্যাভয়েড করো, যেখানে তোমাদের যে সুবিধাটা হচ্ছে এই বছরে তোমাদের আন্তর্জাতিক বিষয় বাদে অর্থাৎ বাংলাদেশ বিষয়গুলি নিয়ে তোমাদের এই যে সাধারণ জ্ঞানটা কিন্তু করা হবে। তো তোমরা একটা রিসেন্ট কিছু বিষয় হয়ে আসছে, এই বিষয়গুলোর উপরে কিন্তু তোমাদের সাধারণ জ্ঞানটা আসতে পারে। তো এই বিষয়ে আরও বেশ কিছু ইনফরমেশন আমরা তোমাদেরকে দেবো তোমাদের সাধারণ জ্ঞানের এই পুরো বিষয় কিংবা তোমাদের সিলেবাস সম্পর্কিত বা প্রশ্ন কাঠামো এই বিষয়ে। ওকে, তো তোমাদের এখানে বাংলা, ইংরেজি এমনকি সাধারণ জ্ঞানে তোমাদের গ্রুপ ভিত্তিক অনুযায়ী পঞ্চাশ এমনকি ষাট মার্ক এখানে থাকবে। বিজ্ঞান বিভাগে তোমরা যারা রয়েছো এখানে তোমাদের থাকবে পঞ্চাশ মার্ক হচ্ছে যে ম্যান্ডেটরি বা কম্পালসারি যে সাবজেক্ট রয়েছে বাংলা, ইংরেজি এবং সাধারণ জ্ঞান এটা। এছাড়া তোমরা যারা মানবিক বিভাগ এমনকি ব্যবসা শাখা থেকে রয়েছো তোমাদের এখানে থাকবে হচ্ছে তোমাদের মার্কটা ষাট মার্ক। ওকে, তো তা বাকি যে নাম্বারগুলো একশো নাম্বার পূর্ণ হতে বাকি তোমাদের গ্রুপ থেকে নেওয়া হবে, অর্থাৎ বাকি যে নাম্বারটা চল্লিশ নাম্বার কিংবা বিজ্ঞান বিভাগের জন্য পঞ্চাশ নাম্বার, এখানে তোমাদের গ্রুপ ভিত্তিক সাবজেক্ট অনুযায়ী নেওয়া হবে। তো গ্রুপ ভিত্তিক সাবজেক্টের মধ্যে আমরা দেখতে পাচ্ছি মানবিক বিভাগ থেকে তোমরা যারা রয়েছে পৌরনীতি রয়েছে, সমাজকর্ম, অর্থনীতি, ভূগোল, এমনকি বেশ কিছু সাবজেক্ট রয়েছে যে বিষয়গুলি তোমাদের যেটা সিলেবাসে ছিল সেটা তোমরা একটু নজর আনবে যতটুকু তোমাদের সিলেবাসে ছিল সেটা। তারপরে তোমরা যারা ব্যবসা শাখা, ব্যবসা শাখারও কিন্তু বেশ কিছু সাবজেক্ট রয়েছে, যেমন হচ্ছে হিসাব বিজ্ঞান, এমনকি ফাইন্যান্স রয়েছে, বিপণন রয়েছে, এই বিষয়গুলি তোমার এখান থেকে চল্লিশ মার্ক করা হবে। এছাড়া তোমরা যারা বিজ্ঞান বিভাগে রয়েছে গ্রুপ ভিত্তিক সাবজেক্ট অনুযায়ী পদার্থবিজ্ঞান, রসায়ন, জীববিজ্ঞান, এমনকি তোমাদের উচ্চতর গণিত, এখান থেকে তোমাদের পঞ্চাশ মার্কের কিন্তু প্রশ্ন হচ্ছে। এছাড়া কিন্তু এই বিষয়ে তোমাদের জন্য আমরা আরও বেশ কিছু ডেডিকেটেড বিষয়গুলো নিয়ে আসবো যেন তোমাদের ভর্তি পরীক্ষাতে একটু উন্নতি হয়ে থাকে। তো এই বিষয়ে কিন্তু আমরা শীঘ্রই আরও জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে নোটিশ পাবো কিংবা সিলেবাস পাবো, তোমাদের বুক লিস্ট আরও কিন্তু এই বিষয়ে আরও এখানে যে সিলেবাস সম্পর্কিত বা প্রশ্ন বিষয়গুলি আমরা তোমাদেরকে আরও শর্ট করে দিতে পারবো। সেই ক্ষেত্রে তো এই পুরো বিষয়গুলো আমরা তোমাদেরকে পরবর্তী দেবো, সেজন্য অবশ্যই এই বিষয়গুলোকে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।